এক অদ্ভুত স্বপ্নের জগৎ, যেখানে কোনো কিছুই সাধ্যের বাইরে নয়। একের পর এক স্বপ্নের তিনটা স্তরে যাওয়া যায়। চাইলেই একই স্বপ্নে কয়েকজন প্রবেশ করতে পারে। এক্সপ্লেন করব দু হাজার দশ সালে নির্মিত ক্রিস্টোফার নোলান পরিচালিত সিনেমা Inception. এই সিনেমাকে হলিউডের মোস্ট Complicated সিনেমাগুলোর মধ্যে একটি ধরা হয়, তাই মনোযোগ দিয়ে বসে যান, কারণ আপনি একটা দারুণ অভিজ্ঞতা অর্জন করতে চলেছেন। তো চলুন শুরু করা যাক। কব নামে এই ব্যক্তি, যে হচ্ছে একজন প্রফেশনাল চোর, যার কাজ হচ্ছে মানুষের স্বপ্নে প্রবেশ করে আইডিয়া চুরি করা। অর্থাৎ কোনো ব্যক্তির মনের মধ্যে যে আইডিয়া বা প্ল্যান থাকে, কব তার স্বপ্নে প্রবেশ করে তার মন থেকে সে আইডিয়া চুরি করে। কবের কাছে একটা বিশেষ মেশিন আছে, যার মাধ্যমে কয়েকজন একই সাথে একই স্বপ্নে প্রবেশ করতে পারবে। অর্থাৎ ধরুন আপনি এবং আপনার কয়েকজন বন্ধু মিলে একই স্বপ্ন দেখতে পারবেন, একে অপরের সাথে কানেক্টেড থাকতে পারবেন। এর জন্য সবাইকে কবের কাছে থাকা ওই মেশিনের সাথে কানেক্টেড থাকতে হবে। এবং এখানে স্বপ্নের কয়েকটি স্তর রয়েছে, যেমন স্বপ্নের মাঝে আবারও স্বপ্ন। যেমন ধরুন আপনি ঘুমিয়ে আছেন এবং স্বপ্ন দেখছেন, সেটা হবে আপনার স্বপ্নের ফার্স্ট লেভেল। এবং আপনি ওই স্বপ্নের মাঝেই আবারও ঘুমিয়ে গেলেন এবং আবারও একটা স্বপ্ন দেখলেন, সেটা হবে আপনার স্বপ্নের সেকেন্ড লেভেল। অতঃপর আবারও ঘুমিয়ে গেলেন এবং আরেকটি স্বপ্ন দেখলেন, সেটা হবে স্বপ্নের থার্ড লেভেল। এরপরেও একটা লেভেল আছে যেটাকে বলা হয় লিম্বো। লিম্বো এমনই একটা লেভেল যেখানে গেলে ফিরে আসা প্রায় অসম্ভব, কারণ যখন কোনো ব্যক্তি লিম্বোতে চলে যায় তখন সে সত্য মিথ্যা অথবা স্বপ্ন এবং বাস্তবের পার্থক্য করতে পারে না। তার কাছে সবকিছু বাস্তবের মতো মনে হয় এবং সে সেখান থেকে ফিরে আসতে পারে না। আরেকটা বিষয় হচ্ছে, স্বপ্নে প্রবেশ করার সময় যেভাবে তারা এক এক লেভেল করে স্বপ্নের ভিতরে যেতে থাকে, ফিরে আসার সময় তাদের আবার এক এক লেভেল করে পেছনে আসতে হবে। যেমন থার্ড লেভেল থেকে সেকেন্ড লেভেল, সেকেন্ড লেভেল থেকে ফার্স্ট লেভেল, এভাবে করে রিয়েলিটিতে ফিরে আসতে হবে। স্বপ্নের প্রতিটা স্তরের সময়ের তারতম্য আলাদা আলাদা। যেমন বাস্তবে পাঁচ মিনিট, অর্থাৎ স্বপ্নের প্রথম লেভেলে সেটা হবে এক ঘন্টা। এভাবে যদি কেউ দশ ঘন্টা ঘুমিয়ে থাকে তাহলে স্বপ্নের প্রথম লেভেলে হবে এক সপ্তাহ, দ্বিতীয় লেভেলে হবে ছয় মাস এবং তৃতীয় লেভেলে হবে দশ বছর। আর যদি কেউ লিম্বোতে চলে যায় তাহলে সেটা হতে পারে অনন্তকাল। এখন প্রশ্ন হতে পারে তারা স্বপ্ন থেকে কিভাবে ফিরে আসবে। কয়েকটা উপায় আছে, যেমন যদি কেউ স্বপ্নে মারা যায় তাহলে সে জেগে উঠবে, অথবা যদি কেউ তাকে কিক দেয় অর্থাৎ ধাক্কা দিয়ে ফেলে দেয় তাহলে সে একটা কিক অনুভব করে জেগে উঠবে। এবং কবের কাছে একটা টটেম থাকে যার মাধ্যমে কব বুঝতে পারে সে স্বপ্নে আছে নাকি বাস্তবে। সে যখন টটেম ঘোরায়, যদি টটেম অনবরত ঘুরতে থাকে তাহলে বুঝতে পারে সে স্বপ্নের মধ্যে আছে, আর যদি টটেম কিছুক্ষণ ঘুরে থেমে যায় তাহলে সে বুঝতে পারে সে রিয়েলিটিতে আছে। কবের একটা টিম থাকে, কব তাদের নিয়ে স্বপ্নে প্রবেশ করে মিশন পরিচালনা করে। সাধারণত কবকে কেউ হায়ার করলে কব তাদের হয়ে কাজ করে এবং কব এমন কিছু মিশন নিয়ে কাজ করে যেগুলো খুব বেশি এক্সপেন্সিভ এবং গুরুত্বপূর্ণ। ধরুন আপনার বড় ধরনের একটি ভবিষ্যৎ পরিকল্পনা আছে, যেটা হতে পারে কোনো কোম্পানি বা প্রপার্টি নিয়ে, সেটা আপনার ব্রেনের কোনো একটা কর্নারে থেকে যায়। আপনি যখন ঘুমাবেন তখন আপনার স্বপ্নে যদি কেউ প্রবেশ করতে পারে তাহলে আপনার ব্রেন থেকে সে প্ল্যান চুরি করতে পারবে। যদি কেউ আপনার আইডিয়া চুরি করে ফেলে তাহলে এতে করে আপনার চরম ক্ষতি হতে পারে। তবে সিনেমার থিওরি অনুযায়ী কারো স্বপ্নে প্রবেশ করতে হলে তাকে মেশিনে কানেক্টেড করে নিতে হবে। চলুন মূল প্লটে যাই। কবুল কোম্পানির সাথে ডিল করে কব এবং তার টিম একটা মিশন পরিচালনা করে, যেখানে সাইতো নামে একজন ব্যবসায়ীর স্বপ্নে ঢুকে আইডিয়া চুরি করতে হবে, কিন্তু মিশন ফেল হলে চরম খেসারত দিতে হবে এবং তারা ওই মিশনটা ফেল করে ফেলে, কারণ আর্কিটেক্টের ভুলের কারণে সাইতো বুঝতে পারে যে সে স্বপ্নের মধ্যে আছে। আর কব এবং তার টিম তার স্বপ্নে প্রবেশ করে তার আইডিয়া চুরি করছে। আর্কিটেক্টের কাজ হচ্ছে স্বপ্নের মধ্যে ডিজাইন করা, যেন সেটা দেখে টার্গেটের কাছে রিয়েল মনে হয়। তখন তারা একটা ট্রেন জার্নি করছিল। মিশন ফেল হলে তারা সেখান থেকে পালিয়ে যায়, কারণ কবুল কোম্পানি তাদের ছেড়ে দেবে না। কিন্তু কবের একজন সহকর্মী যাকে সাইতো আটক করে ফেলে এবং তার সাহায্যে কবের ঠিকানায় পৌঁছে যায়। কব এবং আর্থার তখন পালানোর প্রস্তুতি নিচ্ছিল, তখনই সাইতো এসে হাজির হয়। সাইতো তখন তাদেরকে হেলিকপ্টারে উঠতে বলে এবং কবের সহকর্মী যাকে তারা ধরে এনেছিল তাকে কবুল কোম্পানির কাছে পাঠিয়ে দেয়। কব সাইতোকে জিজ্ঞেস করে, আমার থেকে তুমি কি চাও? সাইতো তাকে বলে, তোমার কাজ করার পদ্ধতি আমার পছন্দ হয়েছে, আমি তোমাকে একটি কাজ দিতে চাই, তবে কারো আইডিয়া চুরি করতে হবে না, বরং Inception করতে হবে, অর্থাৎ একজন ব্যক্তির স্বপ্নে ঢুকে তার মনে একটা আইডিয়া বসিয়ে দিতে হবে। সাইতো জানায় তার সবথেকে বড় কম্পিটিটর ফিশার কোম্পানির মালিক মরিস ফিশার মৃতপ্রায় অবস্থায় হসপিটালে ভর্তি, যে কোনো সময় মারা যেতে পারে। তাই তার উত্তরসূরি রবার্ট ফিশার পরবর্তী মালিক হতে চলেছে। কিন্তু যদি রবার্ট ফিশার ফিশার কোম্পানির অনার হয়ে যায় তাহলে একচেটিয়া ব্যবসা শুরু হবে, অন্যান্য কোম্পানিগুলো মুখ থুবড়ে পড়বে। তাই শৃঙ্খলা বজায় রেখে ব্যবসা করার জন্য Inception করা জরুরি। সাইতো চাচ্ছিল রবার্ট ফিশারের মনে একটা আইডিয়া বসিয়ে দিতে, যেন সে তার বাবার কোম্পানি ভেঙে দিয়ে নিজে একটা কোম্পানি শুরু করে। আর্থার তখন সাইতোকে বলে, আইডিয়া চুরি করা সহজ, কিন্তু কারো মনে আইডিয়া বসানো অসম্ভব। কব তখন বলে, আইডিয়া বসানো সম্ভব, কারণ আমি এর আগেও একবার করেছি। কব মূলত তার স্ত্রী ম্যালের সাথে এরকমটা করেছে। কব একসময় এক্সপেরিমেন্ট পারপাসে ম্যালকে নিয়ে স্বপ্নের জগতে যায় এবং সেখানে তারা থাকতে শুরু করে। তারা অনেক বছর থাকে, প্রাসাদ নির্মাণ করে জীবনযাপন শুরু করে। ম্যাল একসময় সবকিছু রিয়েল মনে করতে শুরু করে। কব তাকে বোঝায় এটা সত্য নয়, আমরা স্বপ্নের মধ্যে আছি। কিন্তু ম্যাল বুঝতে না চাইলে কব তার মনে একটা আইডিয়া রেখে দেয়, যেটাকে বলা হয় Inception, যেন সে বুঝতে পারে সে স্বপ্নের মধ্যে আছে এবং তাদের রিয়েলিটিতে ফিরে আসতে হলে মরতে হবে। অতঃপর তারা মারা যায় এবং স্বপ্ন থেকে রিয়েলিটিতে ফিরে আসে। কিন্তু আইডিয়া ইনসেপ্ট করার কারণে এই আইডিয়া ম্যালের বাস্তব জীবনে প্রভাব ফেলতে শুরু করে এবং ম্যাল চিন্তা করতে থাকে আমরা স্বপ্নে আছি এবং আমাদের রিয়েলিটিতে ফিরতে হবে। সে কবকে বলে একসাথে মরে যেতে। কব তখন তাকে বোঝায় আমরা কোনো স্বপ্ন দেখছি না, তাই আমরা মরে গেলে আর কখনোই ফিরে আসতে পারবো না। কিন্তু ম্যাল বুঝতে চাইছিল না। ম্যাল চাচ্ছিল তারা একসাথে মারা যাবে এবং রিয়েল লাইফে ফিরে যাবে। একদিন ম্যাল তাদের ওয়েডিং অ্যানিভার্সারিতে বিল্ডিং থেকে লাফ দিয়ে সুইসাইড করার সিদ্ধান্ত নেয় এবং কবকে বলে তার সাথে লাফ দিতে। কব তাকে বোঝায়, কিন্তু সে না শুনে লাফ দিয়ে দেয় এবং ম্যাল কবের নামে একটা চিঠি রেখে যায়, যেখানে লেখা ছিল তার মৃত্যুর জন্য কব দায়ী থাকবে। ম্যাল চাচ্ছিল যেন বাধ্য হয়ে কব জীবন দিয়ে দেয়। এই চিঠির কারণে পুলিশ কবকে অ্যারেস্ট করতে পারে, তাই পুলিশের হাত থেকে বাঁচতে কব ওখান থেকে পালিয়ে যায় এবং বাড়ি ছেড়ে চলে যায়। কবের দুইটা ছেলে মেয়ে আছে, যাদেরকে শেষবার সে দেখেছিল বাইরে বসে খেলা করছে এবং তার উকিল তাকে দ্রুত পালিয়ে যেতে বলে। কব ওখান থেকেই পালিয়ে যায় এবং বাড়িতে ফিরতে পারে না। সাইতো তখন কবকে তার বাড়ি ফেরানোর প্রতিশ্রুতি দিলে কব তাকে বলে, তুমি কখনোই পারবে না। তখন সাইতো বলে, যদি পারি তাহলে চোখ বন্ধ করে বিশ্বাস করবে? কব রাজি হয় এবং সেখান থেকে প্যারিস চলে যায়। সেখানকার একজন প্রফেসর, যিনি ছিলেন মূলত ম্যালের বাবা, তার সাথে কব দেখা করে এবং নতুন আর্কিটেক্টের সন্ধান চায়। প্রফেসর তখন আরিয়াডনে নামে একজন মেয়ে আর্কিটেক্টের সাথে কবকে দেখা করিয়ে দেয় এবং তাকে বলে কব তোমার সাথে কথা বলতে চায় একটা জবের ব্যাপারে। কব তখন অ্যারিয়াডনেকে নিয়ে যায় এবং তাকে কিছু টেস্ট দেয় আর সবকিছু বোঝাতে শুরু করে। যেহেতু এমন বিচিত্র স্বপ্নের জগতে অ্যারিয়াডনে কখনো প্রবেশ করেনি, তাই কব তাকে সবকিছু শেখাতে থাকে। অ্যারিয়াডনে এর কাজ হচ্ছে স্বপ্নের শহর তৈরি করা, বিভিন্ন ডিজাইন করা, যেন তাদের টার্গেট স্বপ্নকে বাস্তব মনে করে। অ্যারিয়াডনেকে বোঝানোর সময় কব তাকে বলে, মানুষ যখন স্বপ্নে প্রবেশ করে সে তার প্রবেশ করার ঘটনা ভুলে যায় এবং সে মনে করতে পারে না সে কিভাবে স্বপ্নে প্রবেশ করলো। অ্যারিয়াডনে তখন মতবিরোধ করে। কব তখন তাকে জিজ্ঞাসা করে, আমরা যেখানে বসে আছি এখানে তুমি কিভাবে আসলে এবং এই জায়গাটা কোথায়? অ্যারিয়াডনে তখন কিছুই মনে করতে পারে না। কব তখন বলে, তুমি এখন স্বপ্নের মধ্যে আছো। তখন অ্যারিয়াডনে ঘাবড়ে যায় এবং তখনই তাদের ঘুম ভেঙে যায়। এই অবাস্তবিক সত্য দেখে অ্যারিয়াডনে মুগ্ধ হয় এবং কব তখন তাকে নিয়ে আবারও স্বপ্নে প্রবেশ করে এবং তাকে এক ঘন্টার মধ্যে একটা শহর বানাতে বলা হয়। অ্যারিয়াডনে খুব দ্রুত সবকিছু ডিজাইন করতে থাকে, যার ফলে সে খেয়াল করে আশপাশের মানুষ তার দিকে বাজে দৃষ্টি দিয়ে তাকাচ্ছে। অ্যারিয়াডনে কবকে জিজ্ঞাসা করলে কব তাকে জানায়, তুমি এখন আমার স্বপ্নের মধ্যে আছো, আশেপাশে যাদেরকে দেখতে পাচ্ছ এরা আমার কল্পনায় তৈরি হওয়া চরিত্র। তুমি আমার স্বপ্নে প্রবেশ করে ডিজাইন করছো, যেটা স্বপ্নের জগতের বাস্তবতার ব্যাঘাত ঘটায়। এই কারণে আমার ব্রেইন বুঝতে পেরে যায় নতুন কেউ এখানে প্রবেশ করেছে এবং সে কিছু উপায় অবলম্বন করছে এবং সে তোমাকে চিনে ফেলে। আর এখানে সমস্যা হচ্ছে এদের প্রতি আমার কোনো কন্ট্রোল নেই। হঠাৎ কব খেয়াল করে অ্যারিয়াডনে এমন একটা জায়গা ডিজাইন করে যেটা বাস্তবে এক্সিস্ট করে। কব তাকে নিষেধ করে এমন কোনো ডিজাইন বানাতে যেটা বাস্তবে কোথাও রয়েছে, বরং এমন কিছু ডিজাইন করতে যেটা পুরোপুরি কাল্পনিক। কিন্তু অ্যারিয়াডনে ব্যাপারটা বুঝতে চাইছিল না। তখন কব তাকে বলে, যদি তুমি বাস্তব থেকে নিয়ে কোনো জায়গায় ডিজাইন করো তাহলে তোমার সেখানে থাকা স্মৃতি স্বপ্নে প্রবেশ করবে এবং এতে অনেক ঝুঁকি রয়েছে। কব এবং তার স্ত্রী ম্যালের অনেক স্মৃতি সেখানে ছিল, তাই স্বপ্নের মাঝে ম্যাল চলে আসে এবং সে অ্যারিয়াডনেকে মেরে ফেলে। ম্যাল যেহেতু একটা স্মৃতির অংশ, তাই সে স্বপ্নে প্রবেশ করে। আর ম্যালের কারণেই কব বিভিন্ন মিশনে বাধাগ্রস্ত হয়। যেমন প্রথম মিশনে সাইতোর স্বপ্নে ঢুকে আইডিয়া চুরি করার সময় ম্যালের কারণেই মিশন ফেল হয়। অতঃপর অ্যারিয়াডনে ঘুম থেকে জেগে ওঠে এবং প্রচুর রাগান্বিত হয়। সে সেখান থেকে চলে যায় এবং আর কখনোই ফিরে আসবে না এমনটা বলে যায়। কব তখন আর্থারকে বলে, অ্যারিয়াডনে আবার ফিরে আসবে, কারণ সে এমন চমৎকার নেশা পৃথিবীর কোথাও খুঁজে পাবে না এবং সে ফিরে আসলে তুমি তাকে সবকিছু পরিপূর্ণভাবে বুঝিয়ে দিবে। কব সেখান থেকে বেরিয়ে তার বন্ধু ইমসের সাথে দেখা করতে চলে যায়। ইমস মূলত মানুষের চালচলন অবজার্ভ করে স্বপ্নের মধ্যে তার রূপ নিতে পারে এবং ইমস ইনসেপশনে অনেক বেশি পারদর্শী।
কব ইমসের সাথে দেখা করে সবকিছু ইমসকে বুঝিয়ে বলে। ইমস তখন তাকে ইউসুফ নামে একজনের কথা জানায় যে ঘুমের ঔষধ তৈরি করতে পারে। তৎক্ষণাৎ কবুল কোম্পানির লোকজন কবের উপরে হামলা করে এবং কব ওখান থেকে পালানোর চেষ্টা করে। তখন সাইতো ওখানে এসে কবকে পিক করে নেয় এবং বাঁচিয়ে নেয়। ওখান থেকে তারা ইউসুফের সাথে দেখা করতে যায় এবং ইউসুফকে তাদের মিশনে সামিল করতে চায়। কব তাকে বলে যেহেতু স্বপ্নের তিনটা লেভেল অতিক্রম করতে হবে, তাই এক এক লেভেলে এক এক মেডিসিন প্রয়োজন হবে, তাই ইউসুফকে মিশনে যেতে হবে। কব তাকে বলে যেহেতু গুরুত্বপূর্ণ মিশন, তাই স্ট্রং মেডিসিন বানাতে হবে যেন কোনো প্রকার ঝুঁকি নিতে না হয়। তখন ইউসুফ তাদের কিছু ডেমো দেখায়। এদিকে অ্যারিয়াডনে ফিরে আসে এবং আর্থার তাকে সবকিছু বোঝাতে থাকে। তারা একটা স্ট্রং টিম তৈরি করে এবং মিশনের জন্য প্রস্তুতি নেয়। কব সাইতোকে জিজ্ঞাসা করে রবার্ট ফিশার এবং তার বাবা মরিস ফিশারের মধ্যে সম্পর্ক কেমন। সাইতো বলে তাদের মধ্যে সম্পর্ক খুব একটা বেশি ভালো না। ইমস সাইতোকে বলে আমি পিটার ব্রাউনিং এর সাথে দেখা করতে চাই। পিটার ব্রাউনিং হচ্ছে মূলত রবার্ট ফিশারের বাবা মরিস ফিশারের ডান হাত, অর্থাৎ সহকর্মী। ইমস সাইতোর সাহায্যে রেফারেন্সের মাধ্যমে পিটার ব্রাউনিং এর সাথে দেখা করে, কারণ ইমস স্বপ্নে পিটার ব্রাউনিং এর রূপ ধারণ করতে চলেছে। যেহেতু তারা কারো ব্রেইনে আইডিয়া বসাবে, তাই স্বপ্নের একটা মাত্র লেভেলে ঢুকে এটা সম্ভব নয়, অতএব তাদের স্বপ্নের থার্ড লেভেল পর্যন্ত যেতে হবে। এই কারণে গভীর ঘুম প্রয়োজন হবে। তাই ইউসুফ একটা স্ট্রং মেডিসিন তৈরি করে যা স্বপ্নের গভীরে যেতে সাহায্য করবে, কিন্তু তাদের শ্রবণ শক্তি সতেজ থাকবে, অর্থাৎ তারা যতই ঘুমের মধ্যে থাকুক না কেন তারা কিকের সাহায্যে জেগে উঠতে পারবে। কিক অর্থাৎ যদি কেউ বাইরে থেকে স্বপ্নে থাকা ব্যক্তিকে ধাক্কা দেয় তাহলে সে জেগে উঠবে। তারা প্ল্যান করে ফার্স্ট লেভেল থেকে রবার্টকে ম্যানিপুলেট করে থার্ড লেভেলে গিয়ে Inception করবে এবং তারা স্বপ্নের প্রতি লেভেলে একজন করে জেগে থাকবে, যে বাকি সবাইকে ধামাকার সাহায্যে স্বপ্ন থেকে জাগিয়ে তুলবে। স্বপ্নে থাকা অবস্থায় মানুষের ব্রেন অনেক বেশি ফাস্ট কাজ করে, তাই তারা বাস্তবের তুলনায় স্বপ্নে অনেক বেশি সময় পাবে। স্বপ্নের প্রতি লেভেলে আলাদা আলাদা সময়সীমা থাকে। বাস্তবে দশ ঘন্টা ঘুমিয়ে থাকলে স্বপ্নের ফার্স্ট লেভেলে সেটা হবে এক সপ্তাহ এবং সেকেন্ড লেভেলে সময় আরও স্লো হবে, তাই সেখানে হবে ছয় মাস এবং থার্ড লেভেলে সময়সীমা হবে দশ বছর। তাই তারা সময় পরিমাপ করে কিকের জন্য অর্থাৎ ধামাকার জন্য শিডিউল তৈরি করে, যেন প্রতি লেভেলে একই সময় ধামাকা হয় এবং তারা একসাথে সবগুলো স্বপ্ন লেভেল পার করে রিয়েলিটিতে ফিরে আসতে পারে। এখন তাদের একটা বড় সমস্যা হলো, তারা যেহেতু দশ ঘন্টা সময় নিবে, তাহলে তারা এত সময় নিয়ে রবার্ট ফিশারকে কোথায় মেডিসিন দিবে, অর্থাৎ কোথায় ঘুম পাড়িয়ে দেবে। যেহেতু একই স্বপ্নে প্রবেশ করতে হলে সবার একটি মেশিনের সাথে কানেক্টেড থাকতে হবে, তাই রবার্ট ফিশারকে তাদের নিকটে থাকতে হবে। সাইতো তখন বলে সিডনি থেকে লস অ্যাঞ্জেলেস পৃথিবীর সবথেকে লম্বা ফ্লাইট, রবার্ট সেখানে সপ্তাহে দুইবার যাওয়া আসা করে, আমরা তাকে প্লেনের মধ্যে মেডিসিন দিতে পারি। কব তখন বলে সে তার প্রাইভেট প্লেনে যাবে। তখন সাইতো রবার্টের প্লেনের মেইনটেন্যান্সের সমস্যার ব্যাপারে বলে। সাইতো একটা বিমান কিনে ফেলে এবং এয়ারলাইন্সের সবাইকে ম্যানিপুলেটের মাধ্যমে রবার্টকে এক ধরনের বাধ্যগতভাবে তাদের প্লেনে ফ্লাইট করার ব্যবস্থা করে রাখে। হঠাৎ জানা যায় রবার্ট ফিশারের বাবা মারা গেছে এবং রবার্ট সিডনি থেকে লস অ্যাঞ্জেলেস যাবে, তাই তারা এই সুযোগকে কাজে লাগায়। যেহেতু তার বাবা মারা গেছে তাই সে ইমোশনালি আপসেট, তাই তাকে সহজে ম্যানিপুলেট করা সম্ভব হবে। তারা দ্রুত ফ্লাইটের উদ্দেশ্যে রওনা দেয়। প্লেনে চড়ার আগে এয়ারপোর্ট থেকে কব সাইতোকে বলে, আমি প্লেনে ওঠার পর তুমি যদি তোমার অদা ফিরিয়ে নাও তাহলে আমি এয়ারপোর্টে নামার সাথে সাথে আমাকে গ্রেপ্তার করা হবে এবং সারা জীবনের জন্য আমি জেলে চলে যাব। সাইতো তখন বলে, মিশন কমপ্লিট হলে আমি শুধু একটা কল করব, কেউ তোমাকে আটকাবে না। তারা প্লেনে প্রবেশ করে এবং কৌশলে রবার্ট ফিশারকে মেডিসিনে মেশানো পানি খাইয়ে ঘুম পাড়িয়ে দেয় এবং সবাই মেশিনে কানেক্টেড হয়ে স্বপ্নে প্রবেশ করে। স্বপ্নের প্রথম লেভেলে দেখা যায় প্রচুর বৃষ্টি হচ্ছে এবং তারা একটা কারের মধ্যে আছে। কপ তখন একটা ট্যাক্সির পেছনে মেরে দেয়। ট্যাক্সি ড্রাইভার চিৎকার করে বাইরে আসলে কপ তখন তাকে পিস্তল দিয়ে ভয় দেখিয়ে বলে চুপচাপ কেটে পড়। সেখান থেকে সাইতো এবং আর্থার ট্যাক্সিতে প্রবেশ করে। তারা মূলত রবার্টকে পিক করতে যায়, কারণ রবার্ট বৃষ্টিতে ভিজতে ছিল। রবার্টকে ট্যাক্সিতে তুললে রবার্ট বুঝতে পারে তাকে কিডন্যাপ করা হয়েছে। হঠাৎ করে তাদের ট্যাক্সিতে হামলা হয়। যারা হামলা করে তারা ছিল মূলত রবার্ট ফিশারের সিকিউরিটি। এরা আসলে বাস্তবে কেউ না, এরা সবাই ছিল রবার্ট ফিশারের স্বপ্নের মধ্যে থাকা কাল্পনিক চরিত্র। যেহেতু তারা রবার্টের স্বপ্নে প্রবেশ করে রবার্টকে কিডন্যাপ করেছে, তাই তার সিকিউরিটি ওদের উপর হামলা চালায়। এরা মূলত ট্রেনিং প্রাপ্ত এবং রবার্ট এদেরকে নিজেই স্বপ্নের সিকিউরিটির জন্য রেখেছে, কিন্তু সে নিজেও জানতো না এটা স্বপ্ন। সেখান থেকে তারা ওদেরকে মেরে ওখান থেকে পালিয়ে যায় এবং একটা সেফ জায়গায় পৌঁছায়। তখন তারা দেখতে পায় সাইতোর বুকে একটা বুলেট লেগেছে। কপ তখন আর্থারের কাছে হামলার কারণ জিজ্ঞেস করে। আর্থার তখন বলে, আমার রিসার্চের মধ্যে ভুল ছিল, আমি বুঝতে পারিনি এমন হবে। কপ তখন আর্থারের সাথে রাগারাগি করে। ইমস তখন বলে, আমি একে মেরে দিচ্ছি যেন সে স্বপ্ন থেকে জেগে উঠতে পারে। কপ তখন ইমসকে বলে সে জেগে উঠবে না, বরং লিম্বোতে চলে যাবে। আর লিম্বো সম্পর্কে প্রথমে বলেছি, যেখানে সময় স্থির এবং ওখান থেকে ফিরে আসা প্রায় অসম্ভব। ইউসুফ তখন বলে সে যে মেডিসিন ব্যবহার করেছে সেটা অনেক বেশি স্ট্রং, তাই একমাত্র কিক অর্থাৎ ধামাকা ছাড়া স্বপ্ন থেকে বের হওয়া সম্ভব নয়। এই কারণকে কেন্দ্র করে তাদের মাঝে বাকবিতণ্ডা হয়। তখন কব বলে এখান থেকে বেরোনোর একমাত্র রাস্তা হচ্ছে দ্রুত মিশন শেষ করে কিকের সাহায্যে রিয়েলিটিতে ফিরে যাওয়া। সাইতো অনেক বেশি দুর্বল হয়ে পড়ে। কব তখন বলে সেকেন্ড লেভেলে গেলে সাইতোর ব্যথা অনেকটা কমে যাবে। তখন কব এবং আর্থার মাস্ক পরে রবার্টকে যে রুমে আটকে রাখা হয়েছিল সেখানে চলে যায়। কব রবার্টকে জিজ্ঞাসা করে তার বাবার অফিসে একটা লকার রয়েছে যার মধ্যে একটা কোড নাম্বার ছিল, সেই নাম্বারটা কি? রবার্ট বলে আমি কোনো প্রকার কোড নাম্বার জানি না। তখন আর্থার বলে তুমি মিথ্যা বলছো এবং আমাদের সূত্র অনুযায়ী তুমি কোড নাম্বার জানো। কব ওখান থেকে চলে যায় এবং ইমসকে গিয়ে বলে এক ঘন্টার মধ্যে ম্যানেজ করতে। ইমস তখন পিটার ব্রাউনিং এর রূপ নেয় এবং চিৎকার করতে থাকে। তখন রবার্ট মনে করে পিটার ব্রাউনিংকে তারা টর্চার করছে। রবার্ট বলে আমি পিটার আঙ্কেলের সাথে কথা বলতে চাই। কব তখন ব্রাউনিং এর রূপ নেওয়া ইমসকে রবার্টের কাছে রেখে যায় এবং বলে নিজেরা আলোচনা করো এবং দ্রুত করতে বলে। আসলে এগুলো ছিল তাদের সৃষ্ট একটা প্ল্যান। তারা চাচ্ছিল যেন কিডন্যাপিংটা রবার্টের কাছে সত্য মনে হয় এবং এই লেভেলে তারা রবার্টকে একটা ভুল ধারণা দিতে পারে, যেন স্বপ্নের শেষ লেভেলে গিয়ে রবার্ট নিজের আইডিয়া মনে করে সেটা গ্রহণ করে। পিটার ব্রাউনিং এর রূপে থাকা ইমস রবার্টকে বলে তুমি কোড নম্বর সম্পর্কে জানো। তখন রবার্ট বলে আমি কিছুই জানি না। ইমস তাকে বিশ্বাস করায় যে সে পিটার ব্রাউনিং। রবার্ট জিজ্ঞাসা করে ওই লকারের মধ্যে কি আছে। তখন ব্রাউনিং বলে তোমার জন্য রেখে যাওয়া তোমার বাবার একটা পথ প্রদর্শনী, বা ওসিয়ত, যেটা মেনে চললে ফিশার কোম্পানি ধ্বংস হয়ে যাবে। কিছুক্ষণ পর রবার্টের লোকজন ওখানে পৌঁছে যায় এবং তাদের উপরে হামলা করে। তারা সেখান থেকে একটা গাড়িতে করে বেরিয়ে যায় এবং গাড়িতে উঠে রবার্টকে মেডিসিন দিয়ে আবার ঘুম পাড়িয়ে দেয় এবং তারা সবাই সেই গাড়ির মধ্যে স্বপ্নে চলে যায়। শুধু সেখানে ইউসুফ জেগে থাকে, কারণ প্রতিটা লেভেলে একজন করে জেগে থাকতে হয়, যেন ওই লেভেলে ফিরে আসার জন্য তাদেরকে সে কিক দিতে পারে। তাদের প্ল্যান থাকে ইউসুফ গাড়ি চালাবে এবং গাড়িটিকে নিয়ে একটি ব্রিজের উপর থেকে গাড়ি সহ জাম্প করবে এবং তখন ধামাকা হবে, সেই সাথে তারা মিশন কমপ্লিট করে ফিরে আসবে। অতঃপর তারা স্বপ্নের দ্বিতীয় লেভেলে চলে যায় এবং সেখানে কব মিস্টার চার্লস সেজে রবার্টকে বোঝানোর চেষ্টা করে সে স্বপ্নের মধ্যে আছে এবং সে একজন সিকিউরিটি ইনচার্জ, যে কিনা একটা কাল্পনিক চরিত্র এবং সে রবার্টকে সাহায্য করতে এসেছে, কারণ কেউ রবার্টের মাইন্ডে প্রবেশ করে তার থেকে তার আইডিয়া চুরি করার চেষ্টা করছে এবং কিছু উপমা দেখায় রবার্টকে। তখন সে কবের কথা বিশ্বাস করে নেয়। কব তাকে বলে আপনি এখানে সেফ নন, তাই এখান থেকে দ্রুত বেরিয়ে যেতে হবে। যেহেতু কব তখন চার্লস সেজে অর্থাৎ সিকিউরিটি ইনচার্জ হিসেবে এসেছে, তাই এখন রবার্টের লোকজন রবার্টের বিরোধিতা করতে শুরু করে, কারণ রবার্ট এখন নিজের মাইন্ডের বিরুদ্ধে চলে এসেছে এবং তার সিকিউরিটি তার পিছু নিয়ে তাকে অ্যাটাক করতে আসে। কব তখন তাদেরকে মেরে ফেলে। কব রবার্টকে জিজ্ঞাসা করে আপনি এখানে কিভাবে আসলেন? রবার্ট ব্রেনে প্রেশার দিয়ে সে মনে করে তাকে কিডন্যাপ করা হয়েছে। তখন কব তাকে বিশ্বাস করায় যারা আপনার আইডিয়া চুরি করতে চায় তারা আপনাকে আবারও স্বপ্নে নিয়ে যেতে চেয়েছিল। ওই মুহূর্তে ওখানে ব্রাউনিং আসে এবং কব তাকে গান পয়েন্ট করে এবং রবার্টকে বোঝায় পিটার ব্রাউনিং তাকে কিডন্যাপ করিয়েছিল, কারণ পিটার ব্রাউনিং ওই লকার খুলতে চায়। কব রবার্টকে বলে আমাদের ব্রাউনিং এর স্বপ্নে যেতে হবে এবং জানতে হবে কেন সে এসব করছে। ব্রাউনিংকে সন্দেহে ফেলে রবার্টকে নিয়ে তারা স্বপ্নের তিন নম্বর লেভেলে চলে যায়। আসলে তারা এবারও রবার্টের স্বপ্নে প্রবেশ করে, কিন্তু রবার্টকে বলা হয় তারা পিটার ব্রাউনিং এর মাইন্ডে প্রবেশ করছে, যেন রবার্ট নিজের মাইন্ডেই নিজে ঢুকতে কবদেরকে সাহায্য করে। তারা স্বপ্নের থার্ড লেভেলে চলে যায় এবং সেকেন্ড লেভেলে আর্থার জেগে থাকে তাদের কিক দেওয়ার জন্য। তখন তারা স্বপ্নের থার্ড লেভেলে পৌঁছে যায় এবং সেখানে দেখতে পায় একটা বরফে ঢাকা হসপিটাল, যেটা হচ্ছে ব্রাউনিং এর সেফ হাউস, এবং সেখানে ঢুকে ব্রাউনিং এর আইডিয়া দেখে নিতে হবে। আসলে এটা ছিল রবার্টের নিজের মাইন্ড এবং সেখানে যে আইডিয়া রাখা ছিল সেটা কব এবং তার টিম রেখেছিল। প্রতিপক্ষের সাথে মিলে নিজের মাইন্ডে ঢোকার প্রচেষ্টা করার কারণে তার নিজের সিকিউরিটি তার উপরে অ্যাটাক করে। ততক্ষণে ইউসুফ স্বপ্নের প্রথম লেভেল থেকে মিউজিক বাজিয়ে দেয়, যেটা ছিল স্বপ্নের কিক দেওয়ার আগাম বার্তা। এই মিউজিক তারা স্বপ্নে থেকেও শুনতে পাবে এবং বুঝতে পারবে কিক হতে চলেছে। তখন ইউসুফ গাড়ি নিয়ে ব্রিজ থেকে জাম্প করে। তখন একটা ধামাকা হয় যেটা তারা মিস করে ফেলে এবং পরবর্তী ধামাকার জন্য তাদের হাতে বিশ মিনিট সময় থাকে। বিশ মিনিট পর গাড়ি পানিতে পড়বে, যেটা স্বপ্নের ফার্স্ট লেভেলে মাত্র দশ সেকেন্ড এবং স্বপ্নের থার্ড লেভেলে বিশ মিনিট, এবং তখন ধামাকা হবে। এদিকে আর্থারের কাছে সময় থাকে তিন মিনিট। তারপর আর্থার মিউজিক বাজিয়ে কিক দেবে, তাই কব দ্রুত মিশন শেষ করতে বলে। হসপিটালের সিকিউরিটিদের ওখান থেকে দূরে নিয়ে যায় ইমস। এদিকে কব এবং অ্যারিয়াডনে দূর থেকে নজর রাখে। কব স্নাইপার নিয়ে হসপিটালের সিকিউরিটিদের দূর থেকে মারতে থাকে। সাইতো রবার্টকে নিয়ে হসপিটালে প্রবেশ করে। এদিকে সাইতোর অবস্থা খুবই শোচনীয়, কারণ সে স্বপ্নের প্রথম লেভেলে গুলিবিদ্ধ ছিল। তখনই পেছন থেকে ম্যাল এসে রবার্টকে মেরে ফেলে।
দূর থেকে স্নাইপার দিয়ে কব ম্যালকে গুলি করে দেয় এবং ম্যালও মারা যায়। তখন তারা সবাই ওখানে প্রবেশ করে। যেহেতু রবার্ট মারা যায় সেহেতু সে লিম্বোতে চলে যায়, তাই মিশন ফেল হয়ে যায়। তারা ফিরে যাওয়ার প্রস্তুতি নেয়। তখন অ্যারিয়াডনে বলে, আমাদের কাছে একটা উপায় আছে, আমরা লিম্বোতে যাব এবং সেখান থেকে রবার্টকে খুঁজে বের করে নিয়ে আসব। এখান থেকে ইমস কিক দিলে আমরা লিম্বো থেকে ফিরে চলে আসব। তখন কব তার কথায় রাজি হয়, কারণ লিম্বোতে সময়ের কোনো শেষ থাকে না। কব খেয়াল করে সাইতো হয়তো মারা যাবে, কারণ তার অবস্থা খুবই শঙ্কাজনক। অতঃপর কব এবং অ্যারিয়াডনে লিম্বোতে চলে যায়। কব জানতো রবার্ট ম্যালের কাছেই আছে, কারণ ম্যাল চায় কব সেখানে রবার্টকে বাঁচাতে যাক এবং ম্যালের সাথে সে লিম্বোতে থেকে যাক। তারা ম্যালের ঠিকানায় পৌঁছায়। এদিকে ইমস হসপিটালে বম সেট করতে থাকে এবং শত্রুদের মোকাবেলা করতে থাকে, যেন বমগুলো ফেটে গেলে ওই ধামাকায় তারা লেভেল থ্রিতে ফিরে আসতে পারে। ইমস খেয়াল করে সাইতো ততক্ষণে মারা গেছে এবং সেকেন্ড লেভেল থেকে আর্থার মিউজিক বাজানো শুরু করে। তখন ইমস মিউজিক শুনতে পায়, অর্থাৎ সেকেন্ড লেভেলে কিছুক্ষণের মধ্যেই ধামাকা হবে। তাই ইমস দ্রুত রবার্টকে শক দিতে থাকে, যার কারণে লিম্বোতে একটা সিগন্যাল যায়। অ্যারিয়াডনে তখন কবকে বলে, আমাদের রবার্টকে খুঁজতে হবে, কারণ এখনই ধামাকা হতে চলেছে। ম্যাল তখন বলে, আমি রবার্টকে নিয়ে যেতে দিব না। কব তখন বলে, আমি যদি এখানে থেকে যাই তাহলে যেতে দিবে? ম্যাল তখন বলে দেয় সে রবার্টকে কোথায় লুকিয়ে রেখেছে। পাশের রুমে মুখ এবং হাত পা বাঁধা অবস্থায় রেখে দিয়েছিল। অ্যারিয়াডনি গিয়ে দেখতে পায় রবার্ট জীবিত আছে এবং সে তাকে ওখান থেকে নিচে ফেলে দেয়। এতে করে রবার্টের ঘুম ভেঙে যায় এবং সে স্বপ্নের থার্ড লেভেলে চলে আসে। ইমস তখন তাকে বলে দ্রুত ভেতরে যাওয়ার জন্য। রবার্ট তখন রুমে প্রবেশ করে তার মুমূর্ষু বাবাকে দেখতে পায় এবং তার বাবা তাকে বলে, আমি চাই তুমি আমার মতো না হয়ে নিজের মতো হও এবং নিজেই কিছু করো। এবং একটা লকারে রবার্টের জন্য ছোটবেলার একটা খেলনা রাখা থাকে। রবার্টকে তার বাবা ওইটা দেয় এবং তখনই মারা যায়। এতে করে তাদের মিশন সাকসেস হয়। ইতিমধ্যে ধামাকা শুরু হয়। হসপিটালে সেট করা বমগুলো ফাটতে শুরু করে, কিন্তু কব জানে সাইতো মারা গেছে এবং সে লিম্বোতেই আছে। তাই কব অ্যারিয়াডনেকে বলে চলে যেতে এবং সে সাইতোকে নিয়ে ফিরবে। তখন এক এক করে সবগুলো লেভেল পার করে সবাই ফার্স্ট লেভেলে ফিরে আসে। রবার্ট তখন প্রতিজ্ঞা করে সে তার বাবার কথাই রাখবে এবং নিজেই নিজে থেকে কিছু করবে। ফিশার কোম্পানি ছেড়ে দিবে এবং নিজেই একটা নিজের কোম্পানি গড়ে তুলবে। সাইতো এবং কব লিম্বোতে থেকে যায়। কব সাইতোকে খুঁজতে থাকে। এভাবে খুঁজতে খুঁজতে দীর্ঘদিন পার হয়। একদিন সাগর পাড় থেকে কিছু গার্ড এসে কবকে তুলে নিয়ে যায় তাদের বসের কাছে এবং তাদের বস যে ছিল সে মূলত সাইতো, কব যাকে বছর বছর ধরে খুঁজছে। সাইতো কবকে দেখে চিনে ফেলে। সাইতো তখন কবকে বলে, আমি কাউকে খুঁজছি এবং তুমিই সেই। কব তাকে মনে করিয়ে দেয় এটা একটা স্বপ্ন এবং তাদের একটা রিয়েল লাইফ রয়েছে। কব বলে, আমি তোমাকে ফিরিয়ে নিয়ে যেতে এসেছি। সাইতোর তখন মনে পড়ে সে কবকে প্রতিশ্রুতি দিয়েছিল। তখন কব সাইতোকে বলে, চলো আমার সাথে, যেন আমরা পুনরায় ইয়ং হতে পারি। কিছুক্ষণ পর তাদের ঘুম ভাঙে এবং কব দেখতে পায় তারা সবাই প্লেনে আছে এবং তাদের মিশন সাকসেস হয়েছে। তখন সাইতো এয়ারপোর্ট থেকে কবকে সিকিউরিটি দেয় এবং কবের উপরে থাকা চার্জ মিটিয়ে দেয়। কব নিজের বাসায় ফিরে যায় এবং সেখানে এসে কবের মনে হয় টটেম ঘুরিয়ে পরীক্ষা করা উচিত এখনও কি সে স্বপ্নের মধ্যে আছে কিনা, নাকি সে সত্যিই বাড়িতে ফিরতে পেরেছে। তাই সে টেবিলের উপরে তার টটেম ঘুরায় আর তখনই দেখতে পায় তার ছেলে মেয়ে খেলা করছে। তাদের দেখে দৌড়ে গিয়ে কোলে তুলে নেয় এবং কবের টটেমের দিকে খেয়াল থাকে না।
আর এভাবেই এন্ডিং করা হয়। এখন প্রশ্ন হচ্ছে, কব কি আসলে বাড়িতে ফিরতে পেরেছে নাকি এখনো স্বপ্ন দেখছে? ঠিক এরকমই একটা প্রশ্ন দর্শকদের মনে থেকে যায়। ক্রিস্টোফার নোলান পরিচালিত সিনেমা এরকমই হয়, আপনাকে এমন একটা ধাঁধায় ফেলে দিবে যেন আপনি সিনেমা দেখার পরও চিন্তায় পড়ে যান।